এই সময়ের মধ্যে নেশা কতটা ভয়ানক আকার ধারণ করতে পারে, এটা আমাদের সমাজে কিছুদিন পর পর বিভিন্ন দৃষ্টান্ত আকারে উঠে আসে। আমতলী থানার অন্তর্গত রানির খামার এলাকাতে এবার নেশায় আসক্ত কর্মক্ষমতা হারিয়ে ফেলা, পারিবারিক চাপে পড়ে আত্মহত্যার ঘটনা আবারও এই বিষয়টাকে ইঙ্গিত করছে। ঘটনার বিবরণে প্রকাশ, সংশ্লিষ্ট এলাকার আনুমানিক 30 বছরের যুবক বিপ্লব দত্ত নিজ বাড়িতে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছেন বলে পরিবারের লোকজনের বক্তব্য। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, মৃত যুবকের একটা পুত্র সন্তান সহ স্ত্রী এবং পিতামাতা রয়েছে। এই মৃত্যুর ঘটনা সম্পর্কে মৃত যুবকের মা বাবা সহ অন্যান্যদের বক্তব্য হচ্ছে, একটা সময়ে বিপ্লব ড্রাগস আসক্ত ছিল। স্বাভাবিকভাবেই সংসারে এই ড্রাগস অশান্তি তৈরি করে এবং তার স্ত্রী পুত্র শ্বশুরবাড়িতেই ছিল। মাঝে দু একবার কিছুটা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার উপক্রম হলেও দিনের শেষে কিছুই ঠিক হয়নি। এরই মধ্যে নিজ বাড়িতে ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে যদিও অনেকেই মনে করছেন পারিবারিক অশান্তি বা ঋণের চাপে আত্মহত্যা, তবে এর পেছনে যে নেশার ভয়াবহতা রয়েছে, এটাও কিন্তু অস্বীকার করছে না মৃত যুবকের বাবা মা সহ অন্যান্যরা। যদিও পুলিশ ঘটনার তদন্ত করছে বলে দাবি। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.
8 বছর হয়েছে। আমি জানি না।
মানে আইসেনি, বউ আইসেনি আপনার?
না, বউ আইছে না।
কি জানাইছেন না আপনার বিষয়ে?
না, জানাইছে না। আমরা জানাইছি, জানানি হয়েছে, আইছে না তারা। জানাইছে। জানাইছি। এরপরে বউ বেশি অংশ বিয়ার পরে বাপের বাড়িতে থাকতো, এরে লইয়া। বেশি অংশ আবার শাশুড়িয়ে পাড়ার মধ্যে ঘর ভাড়া করছে, কইছে, "আমার মাইয়া আমি রানির খামার দিতাম না, যদি এখানে ভাড়া থাকে মাইয়া দিব।" ওই শ্বশুর বাড়ির লগে ঘর ভাড়া করছে, 5000 টাকা ঘর ভাড়া। এরপরে টেনশন টুনশনে লাগছে, খাইছে, লাগছে, সেটা এই অবস্থা করছে। আমি ডাক্তার দেখাই বাড়িতে আনছি নি, তোমার বাড়িতে আর শান্তি নাই, অন ডেলি একবার ফোন করতেছে।